যদি আপনার সিমটি পিন লক হয়ে যায়, সেক্ষেত্রে সে সিম দিয়ে আপনি কখনো কারোর সাথে কথা বলতে পারবেন না। ইভেন সে সিমটা আপনি অন্য কোনো ফোনে ঢোকালেও কিন্তু সেই ফোন থেকে আপনি কথা বলতে পারবেন না। ইভেন আপনি যদি একাধিকবার ভুল পিন আপনি টাইপ করেন, সেক্ষেত্রে সিমটি ব্লকও করে দেওয়া হবে এবং সে সাথে কিন্তু আপনাকে টাকা দিয়ে সিমটি রিপ্লেস করতে হবে। তাই ভিডিওটি এখনই দেখে রাখেন, যে কোনো সময় কিন্তু আপনার প্রয়োজন হতে পারে। এই ভিডিওটি আপনি যে কোনো সময় খুঁজবেন। যদি কখনো আপনার সিমটি পিন লক হয়ে যায়, আপনি কীভাবে পিন লক ছাড়াবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সো প্রথমে আমি আপনাদেরকে জিপি সিমেরটা দেখাচ্ছি। প্রথমে আপনারা যে কোনো একটি ফোন নেবেন এবং সে ফোনে ওনার একটি জিপি সিম সিলেক্টেড করা থাকতে হবে। এরপর তার ফোনে ডায়াল প্যাডে চলে যাবেন, দেন প্রেস করবেন *121*1600#। এই কোডটি প্রেস করার পর ওই ব্যক্তির জিপি সিমটাকে সিলেকশন করে ডায়াল প্যাডে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনি আপনার নাম্বারটি দিয়ে দিবেন, যে নাম্বারটি আপনার পিনকোড লক হয়ে গেছে। সো আমি দিয়ে দিচ্ছি। নাম্বারটি দেওয়া হয়ে গেলে সেন্ডে ক্লিক করে দিবেন। এরপর এখানে 1 দিয়ে দিবেন, দেন সেন্ডে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনার এনআইডি কার্ডের সবগুলো নাম্বার দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি। আপনার এনআইডি কার্ডের নাম্বারগুলো দেওয়া হয়ে গেলে সেন্ডে ক্লিক করে দিবেন। এরপর আপনার এনআইডি কার্ডের ডেট অফ বার্থটা দিয়ে দিবেন, জন্ম তারিখটা দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি দিন, মাস, সাল। ডেট অফ বার্থটা দেওয়া হয়ে গেলে সেন্ডে ক্লিক করে দিবেন। এরপর আপনাকে ঠিক এরকম একটি এসএমএসের মাধ্যমে তারা একটি পাসকোড দিবে এবং এটার মাধ্যমে খুব সহজে আপনার সিমটাকে আপনি পাসকোড থেকে সরাতে পারবেন। সো আমি আপনাদেরকে জিপিটা দেখালাম, আপনারা অন্যান্য সিমে ছাড়ছেন কিনা সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন।